প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসলো সুজুকি SF FI ABS। 10 বছরের রেজিস্ট্রেশন করা বাইকটি বিক্রি করা হবে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। Super fresh Suzuki SF, super কালারের বাইক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, FI ABS, 10 বছরের রেজিস্ট্রেশনকৃত। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। সুজুকি SF FI ABS, 10 বছরের রেজিস্ট্রেশনকৃত, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। যদি কেউ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। সুজুকি SF FI ABS, 10 বছরের রেজিস্ট্রেশনকৃত বাইকটা দেখতে পাচ্ছেন।